আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচি একদম ছাই, বালি বা ফ্রিজ ছাড়া কিভাবে সংরক্ষণ করি মাসকে মাস ও বছর জুড়ে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ফুল ভিডিও জুড়ে থাকবে। কথা না বাড়িয়ে চলে আসলাম। এখানে আমি অনেকগুলা কাঁঠালের বিচি নিচ্ছি, নিয়ে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন আমি একটা চালনিতে নিয়ে চুলার নিচে এটা রেখে দিব শুকানোর জন্য। আপনারা চাইলে যে কোনো রোদে বা যেখানে রেখে হোক ভালোভাবে একদম এরকম কড়া করে শুকিয়ে নেবেন, কোনো জায়গায় যে কোনো পানি না থাকে। এখন একদম ভালো ভালো দেখে কোনো চিরা পাটা বা পানি না থাকা কিছু মানে কাঁঠালের বিচি আমি বেছে নিব এরকম করে বেছে। এখন আমি একটা পলিথিন নিয়ে নিব, তার ভিতরে আমি ভালো ভালো সবগুলা বিচি নিয়ে নিব। নিয়ে আমি হাওয়াটা ভালো করে বের করে একদম টাইট করে এরকম করে মুড়িয়ে বেঁধে আমি রেখে দিব যে কোনো একটা ঠান্ডা জায়গায়। ফ্রিজ ছাড়া এটা আপনি একদম ছয় মাস বা এক মাস পর্যন্ত খেতে পারবেন, ভালো লাগবে। ছাই, বালি ও ফ্রিজ কোনো কিছুই লাগবে না। তো ওটা আপনি দশ দিন বা পনেরো দিন বা এক সপ্তাহ পরে দেখে নিতে পারেন পানিটা নিয়ে আসে কি না। আর আসার কোনো কারণ নাই, শুকনা, তারপরেও দেখে নিতে পারেন। আর এরকম করে চলে আমি নর্মাল ফ্রিজে এরকম বক্সে করে বা পলিথিন করে এক সপ্তাহ রেখে দিতে পারবো। আর এরকম করে এটা সিদ্ধ করে ডিপ ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আর যে যে সাবস্ক্রাইব না করছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।